আপনি যে সবাই মিলে হাত তুলে দোয়া করছেন আর যদি কেউ হাত না উঠায় তাহলে আপনি তারপরে ক্ষেপে আছেন আমার নিজের কথা আমি নকল করছি এই যে নাম শুনেছেন কি না তা আমি করেছি আসরের এখন বসে আছে হাত তুলে দোয়া করবে সেই জন্য আমিও বসে আছি তখন বলছে যে আপনি হেমামতি করলেন কেন দোয়া করে দেন তা আমি বলছি আমি কি আপনার বাড়িতে কাজ করি যে আপনি আমাকে আদেশ করছেন মানে আপনি আপনারটা করেন আমি আব্দুরবেন এইসব দোয়ার উপরে বই লিখেছি প্রায় তো পনেরো বিশ বছর হয়ে যাচ্ছে সব হাদিসকে না জমা করা আছে আর একটা বই এখন তার পাশে খাড়া করতে পারবেন না যারা চিল্লা করছে তার ওই ধারে কাছেও নাই চব্বিশটা স্থান উল্লেখ করা আছে হাত তুলে দোয়া করার চব্বিশটা স্থান বত্রিশটা হাদিস পেশ করা আছে হাত তুলে দোয়া করার চব্বিশটা খালি স্থানে উল্লেখ করা আছে তারপরে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা একবার স্পষ্ট বেদাত নামাজের পরে জানাজার পরে সভা সমিতির পরে যে কোনো বৈঠকের পরে জালসার পরে বিবাহের পরে সব জায়গাতে দোয়া করা মিলে স্পষ্ট বেদাত উজ্জ্বল শরীর নিকৃষ্ট বেদাত চিন্তা করি না আমি মহেঞ্জে বক্তব্য দিতে আসতে হবে প্রয়োজন নাই এমন আজ কেন যেখানে আসব প্রতিদিন আসবো যেখানে শিক্ষা দিয়েছি শিক্ষা নিয়েছি সেখানে আসব না মানে এক পায়ে দাঁড়িয়ে আছি আসার জন্য সম্মান সহকারে আসতে চাই যারা মাঠে নেমেছেন তারা পিছে আসেন অপমান হয়ে ফিরতে হবে এটা আমি চাইনি অপমান হয়ে ফিরতে হবে এটা আমি চাইনি অপমান হয়ে ফেরার প্রয়োজন নেই আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন মোহাম্মদ সাল্লাম আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন এবাদতে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে বলুন কান্না কাটি করে বলুন এটা হলো দুয়ার পদ্ধতি এখনি দেখাই দুয়ার বাস্তবটা যেটা হাত তুলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মাসআলাতু আন তার ভাইয়া দাইকা হাজয়া যখন তুমি স্বাভাবিকভাবে চাইবে তখন তুমি তোমার হাত দুইটা কাঁধ পর্যন্ত ঢোবে কাঁধ সামনাসামনি হাত দুটি মিলে থাকবে না ফাঁকা থাকবে একথা লড়াসুল বলেননি তবে কাঁধ সামনাসামনি মিলে থাকবে না ফাঁকা থাকবে এ কথা রসুল সরসলাম বলেননি তবে কাঁধ সামনাসামনি আবার বলছেন অলিম্প দেহাল এখনও দিতে হবে মহিমাগঞ্জে পাঁচ শতক জমি আমাকে এখনই দিতে হবে এই দাও তখন আল্লাহ বলছেন হাত উপরে করে দেন এবার এখনই দিতে হবে তখন মিলে না ফাঁকা এ কথা রসুলসালি ইসলাম বলেননি তো কিভাবে শুরু যেটা পরে বলছিলাম সেটা এখনই বলে রাখছে আপনার তাড়াহুড়ার জন্য একটা লোককে আল্লাহর নবী দোয়া করতে শুনলেন লোকটা বলল আল্লাহ মইনি আসআলুকা ব্যান নাকান্ত আল্লাহ লা ইলাহা ইল্লা আন্তাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদু ওয়া লাম ইউলাদ লাম ইয়াকুল্লাহু এই দুয়াটা পড়লো তখন আল্লাহর নবী বলছেন দা বি ইসমিহিল আযাম লোকটা ইসমে আযম দিয়ে দোয়া করেছে লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে এটা সোয়েলাবে আতা এই দিয়ে দোয়া করলে দিয়ে দেওয়া হয় এই দিয়ে দোয়া করলে দিয়ে দেওয়া হয় এই দিয়ে দোয়া করলে দিয়ে দেওয়া হয় এই দিয়ে প্রার্থনা করলে আজাবা কবুল করে নেন এই দিয়ে প্রার্থনা করলে কবুল করে নেন এই দিয়ে প্রার্থনা করলে কবুল করা হয় এর নাম ইসমে আজম এর নাম ইসমে আজম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদ দুয়া দায়না সামায়া ওয়াল আরদে আসমান জমিনের মাঝে দুয়া ঝুলন্ত আছে লায়াসাদ উপরে যাবে না হাতান তুসাল্লি আলা নবিয়েকা যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নবীর উপরে দরুদ না পড়ো দোয়া উপরে যাবে না যেতে পারবে না কেন দরুদ পড়া না সেই জন্য তাহলে আগে পড়তে হবে ইসমে আজম তারপরে দোয়া দরুদ তারপরে দোয়া তা আপনি উঠে বললেন আলহামদুলিল্লাহ হাত তুলে দেওয়া ব্যক্তিগত ব্যাপার এক খেলে আমার দিকে চেয়ে থাকবে আপনি আমার দিন ভাই আপনাকে আন্তরিক ভাবে অনুরোধ জানাচ্ছি এক খেলে আমার দিকে চেয়ে থাকবেন এমন ভাবে বসে থাকবেন বা দাঁড়িয়ে থাকবেন পাখি যেন মনে করে আপনি পাথর আর কেউ গায়ে হাত দিয়ে হবেন না কোনো সময় আমি আপনার জন্য এসেছি অনেক কষ্ট করে ঢাকা থেকে বিমানে এসে রাজশাহীতে নেমেছি রাজশাহী থেকে গাড়িতে আমি এখানে এসেছি আগের দিন ছিলাম নাটোরে বিমান ফেল করেছিলাম গাড়িতে নাটোরে এসেছি নাটোরে বক্তব্য দিয়ে ঢাকা গেছি ঢাকায় পূর্ণ ক্লাস নিয়েছি আজকে ক্লাস নিয়ে আরও কিছু কাজ শেষ করে বিমানের রাজশাহীতে এসে রাজশাহী থেকে এখানে এসেছি আপনি আমাকে আপনার ক্লান্তি দেখায়েন না আমি আপনার চেয়ে বেশি ক্লান্ত কাজেই দয়া করে কিছুক্ষণ অপেক্ষা করবেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনার কাছে আমি লজ্জাবোধের দাবি রাখি আপনি কারো সাথে কথা বলবেন না আর একজন যদি আপনার গায়ের উপরে চড়ে চলে যায় তবে আপনি মুখ খুলবেন না আপনি আমার দিনই বোন আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি হ্যাঁ মেয়ে তোমাকে চুপ থাকতে বলছি যে কথা বলছো কেন শরম পাও না একটু শরম করো না কেন ইতস্তবোধ করো না কেন লজ্জাবোধ করো না কেন পশু প্রাণী মনে করো নিজেকে গরু ছাগল মনে করো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগলের মতো বালহ মাদাল বরং তার চেয়ে খারাপ মানুষকে আল্লাহ গরু ছাগল বলছেন পশু প্রাণীর মতো বলছেন নিজেকে মানুষ মনে করবেন পশু মনে করবেন না বক্তব্য শুনতে এসেছেন কষ্ট হোক সৃষ্ট হোক দেখতে পান আর না পান কিছুক্ষণ অপেক্ষা করেন এক পায়ে দাঁড়িয়ে থাকেন জায়গা না থাকলে এখন তো এদের কাছে যদি জায়গার দাবি এরা দিতে পারবে না অতএব সে দাবি চলবে না যেটা হবে না এসেছি কষ্ট করে এক কিছুক্ষণ অপেক্ষা করি আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ রইল সব কিছুই চাইতে হবে আল্লাহর কাছে তাহলে এই চাওয়ার পদ্ধতি শেষেও বলবো এখনো বলে রাখলাম হাত তুলে চাওয়ার পদ্ধতি স্বাভাবিক চাওয়া এইভাবে এখনই দিতে হবে সেটাই আগে হবে ইসমে আজম তারপরে দরুদ তারপরে নিজের কথা যেটা বলতে চাচ্ছেন চুপে চুপে কান্নাকাটি করে দুই চোখের পানি ঝরবে এবার চলে না আবহাওয়ার রাজিয়াল্লাহু তালাওয়ান হো বলেন গরম পানির ব্যবস্থা আবহাওয়ার রাজিয়াল্লাহু তালাওয়ান হ বলেন রস সাল্লাল্লাহু আগেই অসাল্লাম বলেছেন মাল্লাম মিয়াস আল্লাহ একদাবালাই হে কেউ যদি আল্লাহর কাছে না চায় তো আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন চাইতে হবে না চাইলে আল্লাহ অসন্তুষ্ট হন রাসুল্লাহ আনেহসালম বলেন লেশা সে ইউন আক্রমা ইন দা লাইম আ দুয়ায় দুয়া প্রার্থনা চাওয়া কাজটা আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোন কাজ আল্লার কাছে তত প্রিয় নয় পাঁচ আক্ত সলাত আল্লাহর কাছে তত প্রিয় নয় চাওয়া কাজটা যত প্রিয় যদিও পাঁচ অক্ত সলাত আদায় না করলে মানুষ মুসলমান থাকে না পাঁচ দশ লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে অত প্রিয় নয় চাওয়া কাজটি আল্লাহর কাছে যত প্রিয় রমজান মাসে শ্যাম পালন করা দামি এ বাদত এরপরেও কাজটি অত প্রিয় নয় চাওয়া কাজটি তার কাছে যত প্রিয় লেই স শয়ুন আক্রমণ দা আল্লাহর কাছে চাওয়া কাজটি যত প্রিয় এরকম কোন এবাদতই নাই তার কাছে তত প্রিয় রাসুল সাল্লাল্লাহ আনি আসসালাম বলেন লেই স আর বাইল আল্লাহ হেমিন কাতরাতায় নেওয়া দুইটি বিন্দু ফোঁটা আল্লার কাছে যত প্রিয় এক ফোঁটা চোখের পানি আল্লার কাছে যত প্রিয় এক ফোঁটা চোখের পানি আল্লার কাছে যত প্রিয় পৃথিবীর কোন কিছু আল্লার কাছে তত প্রিয় নয় হজ তত প্রিয় নয় দান খায়রা তত প্রিয় নয় যদিও ইবাদতের জগতে ভিন্ন ধরনের শক্তিশালী ব্যতিক্রম ইবাদত হলো দান এরপরও এক চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো যে যেভাবে হাত তুলে হইচই শুরু করেছেন কার চোখের পানি আসবে চোখের পানির তো একটা পরিবেশ লাগবে কি যে করলো যেমন বললো আমিন তেমন সবাই লাভ দিয়ে উঠে সন্ন্যাপ সোনা পড়তে লাগলো কোথায় তাজবি তাহালিল কোথায় জিকির আজকার রাজকার রাসুল সাল্লামকে জিজ্ঞাসা করা হলো সবচেয়ে বেশি কোনটা দোয়া কবুল হয় তো রসুল বললেন যে রাতে আর ফরজ সালাতের পরে তখন ধরে নিয়েছে ফরজ সলাতের পরে তাহলে সবাই মিলে হাত তুলে দোয়া করো এই যে কবুল হাবদুর বললেন আল্লাহ নভে বলছেন যে রাতে দোয়া করলে দোয়া কবুল হয় ফরজ সলাতের পরে দোয়া করলে কবুল হয় তো তুমি তো বেদাতি পদ্ধতিতে করছো তোমার এই দিয়ে আর কোন এ বাদতি কবুল হবে না সবই বাদ দোয়া কবুল হয় এ কথাই ঠিক রাসল যা বলতেন সেটা হয় রাসল যেভাবে করতেন সেটা হয় রাসুল যেভাবে বলেছেন সেভাবে করলে হয় যেভাবে করেছেন করতে বলেছেন সেভাবে করলে হয় আমি নিজের মতো করলে হবে আপনি যেটা করছেন সেটা এই উজ্জ্বল শরীয়তে স্পষ্ট বেদাত চব্বিশটি স্থান আছে হাত তুলে দোয়া করার চব্বিশটি খালি জায়গা বত্রিশটা হাদিস আছে সহি হাত তুলে দোয়া করার আইনের রসুল সাল্লাম দোয়া অধ্যায় বইটা দেখেন নিজের ঘরের লিখা বই নিজের ভাইয়ের লিখা নিজের জামায়ের লিখা নিজের ভক্তিপতির লিখা নিজের দুলা ভাইয়ের লিখা পড়ে শান্তি পাবে মনে একটা গৌরব থাকা দরকার মনে একটা আত্মতৃপ্তি ভালোবাসা থাকা দরকার নাই সম্মানিত দিনী ভাই বোন আব হেরারের যে আল্লাহতামা বলেন রাসন্ত আল্লাহ আনি হাসলাম বলেছেন মাই মো আই এস্টাজিব আল্লাহতামা দুয়া কে যদি ভালোবাসে যে আল্লাহ তার দুয়া কবুল কর ফি বিপদে পড়ে বিপদে পড়ে চাই যে আমার দোয়া কবুল করুক আল্লাহ আমার ছেলে বিপদে পড়েছে তুমি দোয়া আমার কবুল করো আল্লাহ আল্লাহ আমি খুব বিপদে পড়েছি তুমি আমাকে উদ্ধার করো এই বিপদে পড়ে যে দোয়া কবুল করা আল্লাহর কাছে চাই ভালোবাসে দোয়া ফিরনা খায় যখন সে ভালো আছে তখন যেন বেশি বেশি দোয়া করে যখন সে ভালো আছে তখন যেন বেশি বেশি দোয়া করে যখন ও ভালো আছে তখন যেন বেশি বেশি দোয়া করে যখন কোনো সমস্যা নেই তখন বেশি বেশি দোয়া করলে কোন সময়ে দোয়া কবুল হবে তাড়াতাড়ি বিপদে মনে থাকবে না মনে হয় ইনশাআল্লাহ তাহলে ভালো অবস্থায় দোয়া করেন বেশি বেশি তাহলে বিপদে পড়ে যদি বলেন আল্লাহ বিপদে পড়েছি বাঁচাও তখন আল্লাহ কবুল করবেন আরে তোমাগ বাড়ি যৌতুক নিয়েছে দোয়া তার আর কবুল হবে না আল্লাহ হচ্ছেন পবিত্র লাকবা লাইল্লা তাইয়্যবান আল্লাহ পবিত্র ছাড়া কবুল করেন না সুমাযাকারা রাজুলা তারপর একটা লোকের আলোচনা করলেন ইতেলিস সফরা সে সফরে ছিল আশা সা আদবরা মাথার চুলগুলো এলোমেলো হয়েছে ঠিকমতো বসল করেনি বিপদে পড়েছে রাফা দায়হে হাত তুলে দোয়া করছে বলছে রব্বি হে আমার প্রতিপালক রব্বি হে আমার প্রতিপালক আমি বিপদে পড়েছি তুমি আমার দোয়া কবুল করো কিন্তু মাতা বহু হারামুন তার খাদ্য আছে হারাম মাসার বহু হারামুন তার পানি আছে হারাম মালবাস হারামুন তার পোশাক আছে হারাম গসিয়া হারামে তার জীবিকা নির্বাহ হারাম আমরা ইস্তা যাব তার দোয়া কি করে কবুল হতে পারে দোয়া কবুল হবে না তুমি কি যৌতুক নিয়েছো দেখো তো তোমার বাপের মুখের দিকে দেখো তো মুখখান কালো নাকি যৌতুক নেওয়া হলে তো ওটা হবে না দোয়া কবুল হবে না যৌতুক ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বাপকে যৌতুক ফেরত দিতে হবে বাপ বেটা ভিক্ষা করে খাবা ভিক্ষে করে খাবা ময়মঙ্গ স্টেশনে যাবা বাপ বেটা ভিক্ষা চাইবা দিয়ে দেবে ভিক্ষা করবা কেন বাপ বেটা স্টেশনে যাবা মানুষের ব্যাগ বোকটা তুলে দিবে টাকা দিবে সবাই সন্ধ্যা দেখবা যে পাঁচ ছশো টাকা হয়ে গেছে তোমার পাঁচশো তোমার বাপের পাঁচশো এক হাজার ভিক্ষা করে খাওয়া কেন আমি ভিক্ষা করে খাওয়ার জন্য বলিনি আমি বলেছে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে এবাদত করলে ভাত খেলে এবাদত করলে এবাদত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদাত কবুল হবে না এই যে বললাম দেখি কোন মায়ের বেটা কি আমার পর্যন্ত সময় থাকলে এভাবে উল্টে ধরতে পারে যৌতুক টাকা হারাম যৌতুকের টাকা হারাম শ্বশুরের কাছে যে টাকা নিয়েছে সেটা হারাম আরো জরুরি যে গায়েবান্ধা গোবিন্দগঞ্জ মানে হলো এই যে বনকে জমি দেবে না জমি দেবে না ভবিষ্যৎ সময় যদি জমি তাহলে বলবে আর বাড়িতে না যা পাঁচশো টাকা দিচ্ছি হাতে করে চলে যা আর কোনোদিন এই বাড়িতে আসিস না চা মানে সম্পর্ক ছিন্ন করা এটা কাবিরা গুনহা ওটাও কাবিরা গুনা এটাও কাবিরা গুনহা ওটাও কাবিরা গুনহা ওটা হারাম আর এটা হলো হক নষ্ট জাহান্নামে চলেই গেছে তো নি কেন মরে নিয়ে জন্য দুটায় আজ থেকে ত্যাগ করতে হবে দুটায় জরুরিভাবে ত্যাগ করতে হবে হাত তুলে আপনি দোয়া করেন না দেখেন বিদেশে আছে হাত তুলে দোয়া করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সালাসো দাওয়াতিন মুস্তাজাবাতুন তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই হবে তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই হবে তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই হবে এক দাওয়াতুল বাপ মায়ের দোয়া ছেলে মেয়ের বিরুদ্ধে দুই দাওয়াতুল মাজলুমে মাজলুমের দোয়া যার জমি দখল করে নিয়েছেন তার দোয়া। শ্বশুরের কাছে জোর করে টাকা নিয়েছেন তারিবদ দুয়া মাজলুমের দোয়া তাড়াতাড়ি কবুল হবে তিন দাওয়াতল মুসাফের মানুষ যদি সফরে থাকে আল্লাহকে বলে তাহলে আল্লাহ তার কথা মেনে নেবেন এই দেখেন লোকটা সফরে আছে লম্বা সফর ঠিকমতো গোসল করেনি মাথার চুল এলোমেলো হাত তুলে দোয়া করছেন আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও কিন্তু দোয়া কবুল হলো না দোয়া কবুল কেন হলো না খাদ্য আছে হারাম পানি আছে হারাম পোশাক আছে হারাম জীবিকা নির্বাহ হারাম আরও সমস্যা আছে এলাকায় কিস্তি আছে কিস্তিতে টাকা উঠায় তাহলে কিভাবে দোয়া কবুল হবে আপনি নামাজের পরে তো বেদাত করে ঝরেটা তো হবেই না রাতের অন্ধকারে যখন দুয়া কবুল হয় তখন করলে হবে না দেখবেন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেলে তো দোয়া কবুল হয় এদিকে এদিকে দেখেন এই চালায় এদিকে খেয়াল করো আবহাওয়া রাজিয়াল্লাহু তালানহ বলেন রাসুল সাল্লাল্লাহু আনেই ও আসাললাম বলেছেন ইয়াঞ্চলো রবুনা তালা সামাই হিনা সোলোসুল্লাহলে লাহ খায় রাতে যখন তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় রাতের যখন তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন তোমরা যারা সহযোগিতা করছো মুখে কথা বলো কেন মুখে কথা বললে এত বড় পরিবেশ তো কন্ট্রোল করতে পারবেন না সবকে হাতের ইশারা করে অনুরোধ করে ঠেকাতে হবে আর তোমরা একটু দেখো তো এই মধ্যে লোক হাঁটতে পারছে কি করে এই ছেলে দায়িত্ব পালন করছো আর একজন এইখানে দাঁড়াও যেন আর কেউ চলাচল করতে না পারে রাস্তা বন্ধ আল্লাহ রাতে তিন ভাগের দুভাগ পার হলে সপ্তম আকাশের অসপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন ময়াধুনী ফাস্তা জব লাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াসলে ভা উতিয়া হ কে আমার কাছে কিছু চাই যে যা চাই তাকে তাই দিয়ে দিব। মায়ে স্তাব ফেরননি ভাগ ভেররা আলাহ কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তাকে ক্ষমা করে দিব। এই ছেলে উ যে। দুয়ার পাল্লায় পড়ে যে আমাদের বক্তব্য বন্ধ করছে ওকে জিজ্ঞাসা করি তো কালকে সকালে যে আপনি ভোর রাত্রে উঠে আল্লাহর কাছে কি দুয়া করেন আপনি কি তাহাজ্জুদ পড়েন নামাজি পড়েন না কত বেডঙ্গা মানুষ কত বেডঙ্গা মানুষ কিছু বুঝে না খালি বিরোধীটা অন্তত আমি তোমার কাছের মানুষ আমি তোমার ঘরের মানুষ মুরব্বী আমি আপনার বাড়ির মানুষ আপনি আমার শ্বশুরের সমতুল্য আপনি মনে করেন যে আমি আপনার ছেলে জীবন বাজিতে আমাকে স্নেহ করার চেষ্টা করবেন শান্তি পাবেন ফতো জিজ্ঞাসা করবেন আমি সম্ভবপর সঠিক ফতো দেওয়ার চেষ্টা করব। আমি আপনার ঘরের ছেলে ২৬ বছর থেকে হাতে ফতোয়া লিখি কতদিন থেকে ২৬ বছর থেকে দুই একদিন নয় ছাব্বিশ বছর দুই একদিন নয় অতএব আমার ওপরে নিজের ছেলে হিসাবে সাথে সাথে আমি ফতুয়া চর্চা করি মর্মে আমার উপরে আপনার ভালো ধারণা থাকা ভালো ভালো ধারণা থাকা ভালো এই দেখেন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গিয়ে আল্লাহ প্রথম আকাশে নেমে এসেছেন বলছেন পৃথিবীর মানুষ কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব কে আমার কাছে কিছু চায় যে যা চায় তাকে তাই দিয়ে দিব। মহেজ তাক ফেরুনি ফাক কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় তাকে ক্ষমা করে দিব হাদিস বুখারি মুসলিম জাদের্লাহু তালান হো বলেন রসুল সাল্লাল্লাহু আলিসাল্লাম বলেছেন মামিন মুসলিমিন ইয়েবি তো তাহেরান যে কোনো মুসলিম পুরুষ নারী অজু করে ঘুমাই কি করে ঘুমাই অজু করে ঘুমাই সুমা তার র লাইলে তারপর শেষ রাতে উঠে তিন ভাগের দু ভাগ পার হয়ে গেছে দিয়ে উঠে থাই মিন খাইন না আমাদের তারপর আল্লার কাছে চাই ইহকালের কিছু পরকালের কাছু ইহকালের কিছু পরকালের কিছু ইহকালের কিছু যে বাজারের উপরে ছয় শতক জমি ইহকালের পরকালের জান্নাত দাও পাপ ক্ষমা করে দাও ইহকালের কিছু পরকালের কিছু ইহকালের কিছু পরকালের কিছু দিবে এবার আগের হাদিস থেকে একটু পার্থক্য হয়েছে এবার রাতে ঘুমাতে হলে কিভাবে ঘুমাতে হবে অজু করে অজু করে ঘুমিয়ে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে উঠতে হবে উঠে এখন ওই পদ্ধতিতে বলতে হবে তাহলে আল্লাহ দিবে নি দিবেই দিবে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন বলেন রসুল সাল আলী হসম বলেছেন মন্ত্রমিনে লেইলে যে ব্যক্তি শেষ রাতে উঠে আকাশের দিকে লক্ষ্য করে সুরা লেমরানের ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচায়াত পড়ে অথবা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফাদা, উস্ত জীবা এখন যা বলবে সেটাই কবুল হবে যা বলবে সেটাই কবুল হবে যা বলবে সেটাই কবুল হবে তাহলে সময়টা কোথায় চলে গেল বুঝা গেল না মনে হয় শেষ রাতে গেল আবার উঠে কি পড়তে হবে এই দুয়াটা মুখস্থ আছে তো তুমি একটু জিজ্ঞাসা করিও তো গো ওই হুজুরের মুখস্থ আছে কিনা পাশে তোমার থাকে তুমি সালাম দিয়ে বলবা মুরবিয়া আপনি সালাম দিয়ে বলবেন আপনি আমার শ্বশুর সমতুল্য মানুষ আপনাকে অনেক ভালোবাসি আপনাকে আমি অনেক শ্রদ্ধা করি ওকে বলবেন বাবা একটু শোনো বাবা ভোররাতে উঠে যে একটা লম্বা দু আদরে একসে পড়লেন ওটা মুখস্থ আছে বাবা তোমার একটু বলে দেখেন তো বাবা তুমি যখন স ঘুমাও তখন কোন দোয়া স সব্দুর রাজাকে একটা লম্বা দোয়া পড়লো আয়সা রাজি আল্লাহা বলেন আল্লাহর নবী যখন ঘুমাতেন তখন অজু করে ডান কাতে। গালের নিচে হাতটা দিয়ে ঘুমাতেন আর বলতেন আর লম আসলাম তো এলাইকা ও জোঝ এলাইকা ও ফৌরি এলাইকা ও যা তো এলাইকা রগপোতারা হলাত এ লাইকা লা মাল মান জামিন কাইল্লা এলাইকা আমন তো বেকে তবে কাল্লা ও নবি এ কাললা যে আর সালতা এটা পড়ে আল্লা নবি ঘুমাতেন আমরা নিয়মিত এটা পড়ে ঘুমানোর চেষ্টা করি তুমি একটু হুজুরকে বলে দেখো এই ছলে তুমি একটু বলে দেখিও তো কালকে সালাম দিয়ে বলিও ঘুমানোর দোয়া বলেন তো হুজুর ঘুমানোর দোয়া বলেন তো তো হুজুর বলবেন আল্লাহ বিস্মা না রে না এটা নয় এটা নয় এটা এটা নয় নয় কি তাহলে আয়তুল কুরসি না না এটা নয় এটা নয় কি তাহলে সর বাকারার শেষ দুই আয়াত না না এটা নয় এটা নয় এটা নয় একটা লম্বা দোয়া আপনার মুখস্ত নাই না কি বলেন একটু তুমি একটু বলবে আমি তুচ্ছ মনে করিনি তাকে তার ভিতরে হিংসা বিরাজ করছে এটাই আমি বলতে চাচ্ছি তিনি একজন আলেম আমি সম্মান করতে করতে চাই চাই তাকে মূল্যায়ন আমার গেলে আমি বাসা বিমানবন্দর পর্যন্ত তাকে স্বাগত জানাবো আমি জানানোর চেষ্টা করি এই সম্মেলন তিন লক্ষ টাকা খরচ আছে প্রায় জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া সম্মেলনে বারো লক্ষ টাকা খরচ হয় রূপগঞ্জ নারায়ণগঞ্জে পনেরো লাখ টাকা খরচ হয় একটা সম্মেলনে আমি বিমান টিকিট করে দিই গাড়ি থেকে বিমানবন্দর থেকে প্রতিষ্ঠানে নিয়ে দশজন পনেরো জন করে তাদের সেবা করার জন্য লোক রাখি কোনো প্রকার যেন অসুবিধা না হয় এরপরেও তাকে একটা পর্যাপ্ত পরিমাণে টাকা দিয়ে দিই যার কারণে যাতে করে মনে কষ্ট না পাই তো তোমার হুজুরকে আমি বিমানবন্দর থেকে স্বাগতম জানাবো আমার পক্ষ থেকে কোনো প্রকার সংকীর্ণতা নাই আমি মানুষের জন্য দেউলিয়া হয়ে আছি আমি নিজের কিছু করিনি করাও প্রয়োজন মনে করিনি দিনরে জাতির সেবায় আছি চব্বিশ ঘন্টা আছি আমি তোমার হুজুরকে যথাযথভাবে সম্মান করতে চাই লাভ দিয়ে উঠে আমি তাকে সম্মান জানাবো মনটা একটু বড় করতে বলো হিংসা কমাতে বলো হিংসা করলে মান সম্মান খেয়ে যাবে রক্ষা হবে না বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাইর দুদুয়া পারে না আযান ও একামা আযান মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আযান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আযান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না এই যে নুদ আলী সালাতে ফতে সময় যখন আযান দেওয়া হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় উস্তি জিবাত দোয়া ও এখন যে দোয়া করা হয় সেটা কবুল হয়ে যায় এখন যে দোয়া করা হয় সেটা কবুল হয়ে যায় শোনো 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 যে আজান দিবে সে হবে কে আমাদের মাঠে সবচেয়ে সম্মানীন শোনো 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 যে আজান দিবে তার আজান যত মানুষ পশু পশুপ্রাণী জীবজন্তু কীট পতঙ্গ পদার্থ পদার্থ শুনতে